আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নবিজির রওজা শরীফের সবুজ মেম্বর। এখন আমি ভিতরে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সোনার মদিনা। এই যে আমি ভিতরে ঢুকছি, এটাই হচ্ছে সোনার মদিনা। সামনেই নবিজির রওজা মুবারক। নবিজির রওজা মুবারকে যাওয়ার আগে এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। এখানে অনেকেই নামাজ পড়ে। এই হচ্ছে রিয়াজুল জান্নাহ, এই হচ্ছে সেই মেম্বর যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। এটাই হচ্ছে রিয়াজুল জান্নাহ, এখানে সবাই নামাজ পড়ে। এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। সামনেই হচ্ছে নবীর রওজা মুবারক। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটাই হচ্ছে নবীর রওজা মুবারক। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটাই হচ্ছে নবীর রওজা মুবারক।
السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيب الله.
এই হচ্ছে এর ভিতরেই নবী রওজা মুবারক। এই ছিদ্র দিয়ে দেখতে হয়। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এর পাশে এখানে শুয়ে আছেন আবু বকর সিদ্দিক। এরপরে ওইখানে উমর। এখানে আছেন আবু বকর সিদ্দিক, এখানেই আছেন উমর। এই হচ্ছে উমর।
يا شيخ.
এই হচ্ছে সবুজ মিনার। এই পুরোটাই এরিয়া হচ্ছে সোনার মদিনা। এই এখানেই নবিজির রওজা মুবারক, এই সবুজ মিনারের নিচেই।